এই দেখো বন্ধু, এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ। অনেকে এটাকে ভেন্ডিও বলে থাকে, আমরা এখানে ভেন্ডি বলে থাকি। তোমরা কে কোথায় কি বলে থাকো এটাকে কমেন্ট করে জানিও। এবার আমি এখান থেকে কয়েকটি ঢ্যাঁড়স তুলব। এই দেখো, এটা অনেকটা বড় হয়েছে, এটাকে এখন তুলে নেব। এই দেখো, এটা অনেক বড় হয়েছে, এটাকেও তুলে নেব। আর এই দেখো, এখানে কত সুন্দর ফুল হয়েছে, দেখো কি সুন্দর ফুল। দেখো এখানে আর একটাও ফুল হয়েছে, কি সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এটা আমাদের চিচিঙ্গার জমি, গাছগুলো মরে গেছে, এখানে আবার নতুন করে চাষ করা হবে। তো দেখো এখানে অনেক ফুল জালি ছিল, গাছগুলো নষ্ট হওয়ার কারণে এগুলো আর হয়নি। তো এই দেখো, এটা এখনো বড় হয়নি। এই দেখো নিচে দেখো বন্ধুরা কত ধরেছে, ধরে ধরে ঝুলে আছে, গাছগুলো নষ্ট হয়ে গেছে তাও দেখো। আর আমি এখান থেকে একটা তুলবো। দেখো এখানে কত ফুল জ্বালিয়ে এসেছে। তো চলো আজকের মতো এইটুকুই।